হ্যালো গাইস, আজকে নিয়ে চলে এসেছি একটা অন্য রকমের ভিডিও নিয়ে। কাল তো জন্মাষ্টমী ছিল, তোমরা সকলেই জানো। তাই ছেলে স্কুলে একটা কৃষ্ণ সাজার কম্পিটিশন ছিল। ছেলে তো হট করে বায়না ধরে বসলো, আমিও কৃষ্ণ সাজবো। এবার আমি সাজিয়ে দিতেই পারতাম, কিন্তু ও বলছে না, আমার কাছে সাজবে না। গেঁয়ো যোগী ভিক পায় না, এটা তো প্রবাদই আছে। যারা প্রফেশনালি সাজায় এরকম লোকের কাছেও সাজবে। তো আমাদের তো সেরকম জানা ছিল না কে সাজায়। তো খোঁজ করে জানা গেল আমাদের এখানে কামারপুকুর চটিতে নাকি এই দাদুটা সাজায়, ওনার কাছে ড্রেস ফ্রেস সবই আছে। তো ঠিক করা হলো যে তাহলে ওনার কাছেই সাজানো হবে। ওনাকে সব বলাও হয়েছে।
তাই
সকাল সকাল ছেলে তো একদম রেডি হয়ে চলে এসেছে, কৃষ্ণ সাজবে বলে কথা। তোমরা দেখতেই পেলে আগে একজন সাজছিল, তারপরেও সেকেন্ড জনে ছিল। তার সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট সে নীল রঙের কৃষ্ণ সাজবে। এরপর আসি আসল ঘটনায়। এই দাদুটা কিন্তু যাত্রাতে সাজায়। আগে তো যাত্রা প্রচুর হতো, কিন্তু এখন যাত্রার সংখ্যাটা একটু হলেও কমেছে। তাতে কি, দাদুর কিন্তু ছুটি নেই। 23শে জানুয়ারি দুর্গাপুজোতে দাদু কিন্তু একদম সাজিয়ে দেয়। গয়জুলাইক এরকম অনুষ্ঠানেতে বাচ্চাদেরকেও সাজিয়ে দেয় দাদু। এরকম অনুষ্ঠান তো লেগেই থাকে। দাদুর এই বয়সেও হাতের কাজটা শুধু দেখো, একদম নিখুঁত। কতটা ধৈর্য নিয়ে কাজগুলো করছে একবার দেখো শুধু। বাচ্চাদের মেকআপ করা কিন্তু অত সহজ নয়, ওরা কিন্তু একদম স্থির হয়ে বসতে পারে না, মুখ বেঁকাচ্ছে, নড়াচড়া করছে, এতে কিন্তু মেকআপ করা খুবই কষ্টের। সবচেয়ে বড় কথা, দাদুর নাম কিন্তু রমজান আলী, মানে হিন্দু না। তাতে কি, তিনি একজন শিল্পী, সেটাই তার সবচেয়ে বড় পরিচয়। তার কাছ থেকে জানতে পারলাম এই রকম কৃষ্ণ নাকি সে জীবনে অনেক সাজিয়েছে। আগে পৌরাণিক যাত্রার চলটাই বেশি ছিল এবং কৃষ্ণটাই যেহেতু মেন চরিত্র, তাই তিনি কৃষ্ণটাই বেশি সাজিয়েছেন। শুধু তাই নয়, কৃষ্ণর কোনখানটায় তিলকটা আঁকতে হবে, কোনখানটায় লাল রংটা দিতে হবে, তার যা জ্ঞান বা তার যা অভিজ্ঞতা দেখলাম, তাতে একজন হিন্দুর থেকে কিন্তু কোনো অংশেই কম নয়। জাতি ধর্ম থেকেও শিল্পটাই কিন্তু তার কাছে সবচেয়ে বড় কথা। আমাদের সকলের কাছেই এটা হওয়া উচিত। কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও।